নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগ ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আজ আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব মুম্বাই স্কুলগুলোতে অ্যানুয়াল ডে ফাংশান কিভাবে এরা পালন করে। তো আমরা সবাই মিলে আজকে অ্যানুয়াল ডে ফাংশান দেখতে এসেছি। আমার দিদির ছেলেরা যেই স্কুলে পড়ে, জনগণ মন স্কুল, এইখানের একটি প্রাইভেট স্কুল। তো ওই স্কুলের আজ অ্যানুয়াল ডে ফাংশান। এই যে দেখুন আমি রেডি হয়ে গেছি, একটু লেটও হয়ে গেছে, তাড়াতাড়ি করে এই যে চলে এসেছি। এই যে আমার দিদির দুই সুপুত্র এখানে নেমে এসেছে, এখনও দিদি নামেনি। ওরা একটা, এটা ওদের ডান্সেরই একটা কস্টিউম, আগে বাড়ি থেকেই পরে নিয়েছে, আরও আছে ওই যে ব্যাগে নিয়েছে, ওইখানে গিয়ে আরও চেঞ্জ করতে হবে। তো এত ড্রেস মানে নিয়ে যেতে প্রবলেম হবে বলে একটা আগে থেকে বাড়ি থেকেই পরিয়ে নিয়েছে। ওই যে ওইটা আমার দিদির রুম, ও এখনও নামেনি, আমরা নিচে অপেক্ষা করছি ওর জন্য। আমার দিদি অনেক গাছ লাগাতে পছন্দ করে, দেখুন সবার থেকে ওর বাড়িতেই গাছ বেশি। এই যে আমরা অনেকক্ষণ ওয়েট করার পর আমার দিদি ফাইনালি এসে উপস্থিত হয়েছে সাজুগুজু করে। আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে, ওখান থেকে ট্রেন ধরে আমরা যাব। সামনেই, খুব বেশি দূর নয়, একটা দুটো স্টেশন পরেই আমরা যাব।
प्लॅटफॉर्म क्रमांक दोन वर आलेली लोकल अकरा वाजून त्रेचाळीस मिनिटांची छत्रपती शिवाजी महाराज टर्मिनसला जाणारी धीमी लोकल आहे. प्लॅटफॉर्म क्रमांक दोन.
ট্রেন এসে গেছে প্রথম। এই যে আমাদের ট্রেন এসে গেছে, আমরা ট্রেনে উঠে চলে এসেছি ডমরুবুলিয়া বলে একটা স্টেশন। এখান থেকে আমরা অটো নিয়ে আবার হলের কাছে চলে এসেছি। এই যে আমরা অটো থেকে নেমে দাঁড়িয়েছি দেখুন। তারপরে একটা হঠাৎ করে মনে পড়ে গেল যে আমার দিদির ছেলে ব্যাগটা অটোতেই রেখে চলে এসেছে।
তমজিৎ, তোর ব্যাগ কই? ব্যাগ রে অটোতে।
এই যে দেখুন সবাই চলে এসেছে এখানে অনেকেই। এই যে এটা হল, হল বলতে এটাকে ওই অডিটোরিয়াম। এই যে আগে এসে উঠে গেছে।
এই যে আমরা এখন অডিটোরিয়ামের সামনে এসে গেছি। দেখুন আমার দিদির ছেলেরা আগে এসেই ওই স্ট্যাচুর কাছে চলে গেছে। দিদি এখানে সেও ব্লগ করছে, আর আমার দিদির ছেলের হাতে পাসগুলো ধরিয়ে দিয়েছে। ওইদিকে তো ব্যাগটা ছেড়ে এসেছে অটোতে, ওটার জন্য আমরা এদেরকে তাড়াতাড়ি এখন ওদের স্যারের কাছে রেখে ব্যাগটা খুঁজতে যেতে হবে। তো এখানে একটা অটোওয়ালার সাথে কথা বললাম, ওরা বললো পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই, সামনেই অটো স্ট্যান্ড আছে, ওখানে গেলেই খোঁজ করলে পাওয়া যাবে, নয়তো ওখানে সিসিটিভি ফুটেজ চেক করলে সামনে অটো ইউনিয়ন আছে, ওখানে পাওয়া যাবে। তো আমরা এখন ওদেরকে ওদের স্যারের কাছে দিয়ে আমি আর দিদি দুজনে যাব ব্যাগটা নিতে। ব্যাগের ভেতরে সেরকম কিছু নেই, ওদের ওই ডান্সের কস্টিউম আছে আর একটু খাবার দাবার আছে বাস। যে দেখুন এখনও কাউকেই ভেতরে যেতে দিচ্ছে না, বাট দিদি রিকোয়েস্ট করে ওদেরকে ভেতরে ঢুকিয়ে দেওয়ার জন্য বলছে। ব্যাস ওদেরকে তো দেয়া হয়ে গেছে, এবার আমি আর দিদি যাই দেখি ব্যাগটা পাই কি না। আমাদের ভাগ্যটা আজকে সত্যিই খুব ভালো ছিল। এই যে দেখুন ব্যাগটা নিয়ে আমরা আবার চলে এসেছি অডিটোরিয়ামে। এই যে আমার দিদির মুখে খুব হাসি ফুটেছে এখন ব্যাগটা পাওয়া গেছে। তো এই যে আমরা এখনও এসে দেখছি লাইন অনেকটাই আছে, ভেতরে ঢোকানো চালু হয়ে গেছে। আমরা দেখুন এই যে এখন লাইনেই দাঁড়িয়ে আছি, যাচ্ছি, তবে খুব দূরে নেই, সামনাসামনি এসে গেছি। চলুন আপনাদের সাথে ভেতরে গিয়ে দেখা হচ্ছে কিরম প্রোগ্রাম হয় আপনাদের দেখাবো।
माननीय श्री अविनाश जी कुमार सर।
এই যে দেখুন ওদের অতিথি বরণ টরণ করে প্রোগ্রাম চালু হয়ে গেছে। ওরা আজকে আমাদের স্বাধীনতার আগে উনিশশো সাতচল্লিশ সালের আগে ভারতে যা যা হয়েছিল, মানে বিপ্লবীরা যেভাবে ভারতকে স্বাধীন করেছিল, সেই সমস্ত কিছু একটি ড্রামার মধ্যে ওরা তুলে ধরেছে বিভিন্ন রকমভাবে সব। এইখানে বিশেষ করে মহারাষ্ট্রে যেসব বিপ্লবীরা ছিলেন ওদের নিয়ে ওরা ওদের জীবনীটা দেখিয়েছে এখানে নাটকের মাধ্যমে। মাঝে মাঝে ওরা ডান্সও রেখেছে কিছু। এই যে দেখুন এটা ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের চরিত্রটা দেখাচ্ছে কিছুটা। এর আগে মঙ্গল পাণ্ডের ওই ফাঁসি হয়েছিল সেটা দেখালো।
মানে এত সুন্দর করে আমাদের হিস্ট্রিটা উপস্থাপনা করেছে, মানে সত্যিই দেখতে খুব ভালো লাগছিল। মানে পুরানো জিনিস এরমভাবে, মানে আমাদের দেশের এই সব কথা আমরা বইয়ে তো পড়েছি, কিছুটা দেখে এরম সত্যিই খুব ভালো লাগছিল। এই যে মাঝে মাঝে ওরা ডান্সও রেখেছিল, এখানে আমার দিদির ছোটো ছেলে এই ডান্সটাই ওরা পারফরমেন্স করছে। এই যে একদম ডান দিকে কোণে আছে। এরপরে আরও একটি ডান্স হচ্ছে। এই যে আপনারা এখানে দেখছেনই বাংলায় গান হচ্ছে, এটা সত্যিই খুব ভালো লাগলো। মানে এখানে অনেক বাঙালি স্টুডেন্টরাও পড়ে এই স্কুলে, ওরা যে তাদেরকেও এতটা প্রাধান্য দিয়েছে। এখানে এই যে বারো মাসের ফেস্টিভ্যাল নিয়ে ওরা প্রত্যেকটা এ করেছে, গণেশ পুজো থেকে শুরু করে দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত রকমের সবগুলো কিছু মানিয়েছে, সেইগুলো একটু করে দেখিয়েছে প্রত্যেকটা ফেস্টিভ্যাল। তার মধ্যে আমাদের দুর্গা পুজোটাকেও দেখিয়েছে। এখন দেখুন এই যে এখানে কালী পুজোটা দেখাচ্ছে, দেওয়ালি। এটাতে আমার দিদির বড় ছেলেও আছে, এটাতে ডান্স করছে। তো এটা খুব ভালো লাগলো যে মানে বাঙালিদের ভাষাকেও, আমাদের বাংলা ভাষাকেও এতটা প্রায়োরিটি দিয়েছে এখানে। দেখুন এই প্রোগ্রামের একটা জিনিস আমার ভালো লেগেছে, যখনই মানে ইতিহাসের এসব মর্মান্তিক ঘটনাগুলো দেখাচ্ছে মনটা খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে মধ্যেই এরম ডান্সগুলো রেখেছে আবার মন ভালো করার জন্য, তাতে মন ভালোও হয়ে যাচ্ছে। এখন আবার বাচ্চারা ক্রিসমাস ডে পালন করছে দেখুন।
हॅलो, मी आपले जे एम एफचे सर्वे सर्व डॉक्टर राजकुमार कोल्हे sir, secretary Prerna madam यांना मी विनंती करते आहे.
এই যে আমার বোনপো দুজন ড্রেস চেঞ্জ করে চলে এসেছে আমাদের কাছে। এইখানে দেখুন প্রোগ্রাম প্রায় হয়েই এসেছে, অনেকে বেরিয়েও গেছে, আমরাও এবার বেরিয়েই যাব প্রায়। ও হ্যাঁ, আপনাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি। এই যে এখন দেখুন স্টেজে এই যে সব সামনে বাচ্চাগুলোকে তুলেছে স্কুল ড্রেস পরা, আর এইদিকে যে কয়েকজন আসছে এদের নিয়ে এদের স্কুলে খুব ইউনিক জিনিস একটা করেছে এদের প্রিন্সিপাল। এখন ওদের প্রিন্সিপাল মানে মাইক ধরেছে, কথা বলছে। এদের স্কুলে নতুন জিনিসটি তৈরি করেছে, যেটি হলো বাচ্চাদের জন্য সেভিংস অ্যাকাউন্ট করেছে, সেই ব্যবস্থা করেছে। ডাইরেক্ট ইউনিয়ন ব্যাংকের সঙ্গে যুক্ত এই ব্যাংকের শাখাটি, মানে বাচ্চারাই নিজেদের টিফিনের খরচা থেকে স্কুলে যে যার টিফিন খরচা বাঁচিয়ে টাকা সেভিং করতে পারবে। এটা একটা খুব ভালো অভ্যেস, তো এটা খুব ভালো লাগলো। এই শেষের দিকে দেখুন এই একটু বড় বাচ্চারা, এরাও সব স্কুল স্টুডেন্টই, এদের এই ডান্সটা দেখে সত্যিই মনটা খুব ভালো হয়ে গেল। খুব সুন্দর, মানে সবাই একসাথে গ্রুপে ডান্সটা করেছে। এইখানে আবার দেখুন শেষে, একদম শেষে সব স্যারেরা টিচাররা মিলে ডান্স করছে। এখানে আগে ডান্স টিচাররা আছে, এনারা সব এদের স্কুলের ডান্স টিচার। তো ওরা আগে ডান্স করছে, সবাই মজা করছে, খুব আনন্দ করছে। এই যে এরপরে দেখুন ওদের স্কুলের প্রিন্সিপাল স্যার এবং ম্যাডাম দুজনে উঠেছেন, এনারা দুজনে স্বামী স্ত্রী। তো ওনারাও ডান্স করছেন, দুজনে ডুয়েট ডান্স করছে একটা খুব সুন্দর। এই যে এরপরে আবার সব ম্যামরাও মিলেও ডান্স করছে। তা চলুন আজকে আপনাদেরকে সাথে শেয়ার করলাম আপনাদের সাথে মুম্বাইয়ের এইখানে সব প্রাইভেট স্কুলগুলোর অ্যানুয়াল ডে প্রোগ্রাম কেমন হয়। ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরের ভিডিওতে। আজকের প্রোগ্রামটা শেষ হয়ে গেল, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে আমি আর দিদি বেরিয়ে আবার একটু ফটো তুলে নিচ্ছি। ব্যাস, এবার আমরা বাড়ি চলে যাব।